Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও সবাই ভালো আছি। শুভ সকালের অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিও শুরু করছি। আজকে হচ্ছে সিক্সটিন্থ এপ্রিল, মঙ্গলবার। তো সকালবেলায় এক কাপ চায়ে চুমুক দিয়ে দিনটা শুরু করলাম। আর এই দেখো আমাদের ছোট্ট বেবিটাকে সুন্দর দোলনায় দোল খাচ্ছে। এদিকে মাম্মাম তার মেম্মার কাছে পড়তে বসেছে, তো ড্রয়িং করছে। আর আজকে হচ্ছে আমাদের গুলগুলের জন্মদিন, সিক্সথ বার্থডে। তো তার জন্যই সব কিছু রান্নাবান্না তোড়জোড় শুরু হয়ে গেছে। এই দেখো ভাজাভুজি পাঁচ রকম না সাত রকম মা ভাজা করেছিল। পটল ভাজা, আলু ভাজা, কুমড়ো, কলা, ঢ্যাঁড়স, মাছ ভাজা, পাঁপড় ভাজা এসব ছিল। তার সাথে আরও অনেক মেনু ছিল। মাছের মাথা দিয়ে মুগ ডাল ছিল, আবার শাক ভাজা ছিল, কলমির শাক গুলগুল খুব পছন্দ করে। তার সাথে চাটনি ছিল, মাছের ঝোল ছিল, মাটন কষা ছিল, পায়েস ছিল, দই মিষ্টি সব ছিল। তো অনেক কিছুরই আয়োজন করা হয়েছিল। আর এবারের বার্থডেতে সেরকম কেউ ছিল না, আমরাই ছিলাম।
খুব চিল্লাচ্ছিল। আমার আমি পায়েস খেয়ে দেখে একদম চিল্লাচ্ছিল না, একটুখানি খেয়ে নিয়েছে।
ও, তুমি পায়েস পছন্দ করো? আর গুগু মোটেই পছন্দ করে না, তাই না মা পায়েস?
না, আমাকে না তখন যখন বলতো তখন আমাকে অল্প একটু পায়েস দেবে।
আচ্ছা, অল্প একটু পায়েস দেবো। Hello everyone, good morning. আজকে হচ্ছে সিক্সটিন্থ এপ্রিল, মঙ্গলবার। এখন ঘড়িতে দশটা বাজে। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম, চলো দেখতে থাকো। রোদ, এই দেখো রোদ, দেখো কিরকম, দেখেছো? বিভৎস রোদ। আর এই দেখো মাটনটা কষানো হচ্ছে, তারপরেই প্রেশার কুকারে দেওয়া হবে। এত সুন্দর দেখতে হয়েছিল। আর এদিকে তোমাদের দাদা ভাই এই যে হ্যাপি বার্থডে লেখাটা ওইটা রেডি করছে, বেলুন ফোলাচ্ছে। আমিও সাথে ছিলাম, সেই সাথে গুলগুলও ছিল আর মা মেয়েও ছিল। গুলগুল তখন স্কুল থেকে আসেনি অবশ্য, গুলগুলকে আমি আনতে গেছিলাম এরপরে। আর আমি পুচকুটাকে নিয়ে আছি, ওদিকে ওর মা আর মা মিলে রান্না বান্না করছে। তো এই যে লেখাটা দেখো পুরো কমপ্লিট হয়ে গেছে। এই দেখো এখানটা এরমভাবেই সাজানো হয়েছে। তারপরে আমি গুলগুলকে আবার আনতে গেছিলাম, তারপর ওকে নিয়ে এসে স্নান টান করে এই যে ভাতটা রেডি করা হচ্ছে। তো মাই রেডি করছে, খুব সুন্দর করে ওকে সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়েছিল। ও ভীষণ পরিমাণে কিন্তু খুশি হয়েছিল। আর ও কেন, সমস্ত বাচ্চাকেই, সব বাচ্চা না বড়দেরও যদি এরকম করে সুন্দর করে সাজিয়ে খেতে দেওয়া হয় কতই না খুশি হয়, তাই না বলো? আর ও তো খুব খুশি হয়েছিল। আর পায়েস কিন্তু কোনো বাড়ি খায় না, ও পায়েস পছন্দই করে না, কিন্তু এইবারে ও পায়েস খেয়েছিল আর বলছিল ঠাম্মি খুব সুন্দর হয়েছে, কিন্তু পায়েসটাও মাই রান্না করেছিল। এই দেখো, তারপরে কিছু আমাদের ফটোশ্যুট হলো।
উমা, সব এরকম কি এটা? হ্যাঁ, ওই তো
এ এবারে তুই দাদাকে নম কর
দেখা যাচ্ছে, দাঁড়া,
ভালো করে। তো তোমরা দেখতেই পেলে আশীর্বাদ পর্ব সব কিছুই কমপ্লিট হয়ে গেল। হয়ে যাওয়ার পরে আমরা দুপুরবেলায় লাঞ্চটা সবাই মিলে একসাথে কমপ্লিট করে আমরা একটু রেস্ট নিয়েছিলাম। তারপরে বিকেলবেলা ঘুম থেকে উঠে ওর জন্য একটা Birthday cake আনা হয়েছিল। আর হচ্ছে রাত্রে আমরা ডিনার ডিনারে ডিনার কী করেছিলাম সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, তোমাদের অবশ্যই খুব ভালো লাগবে ভিডিওটা। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর ভিডিওটা একটা করে লাইক করে দিও প্লিজ। তো
কোথায় কোথায়? এই না, তুই না, তুই না, দাদা দে, ফ্যামিলি নাম দে।
দাঁড়া দাঁড়া রে, এখন কান্নাকাটি শুরু হয়ে যাবে মা।
এই বাবু দিয়ে যাও।
আরে
হ্যাঁ আচ্ছা, দে একটু দাও।
আমাকে দেখো, লিপস্টিক উঠে গেছে।
আমি নিচ্ছি, আর নেবো না, আমি আর মুখে দেবো না।
এই নাও একটুখানি।
ও
নাও
আচ্ছা, ছেড়ে দাও, ছেড়ে দাও।
একটুখানি, না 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 না, একটুখানি।
দাঁড়াও দাঁড়াও, আমার
তাই মুখ এর মধ্যে ফেলে না বাবু, কি হচ্ছে এগুলো? ডাস্টবিনে ফেলতে হয়। না একদম না। হুম, না না, তুমি ধরো।
ভালো বাবা।
না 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 না।
উল্টো দিক করে খাওয়াচ্ছি তোকে আমি। আরে পুরোটা
না হলে কান্না
এদিক করে খাওয়াই, এই হচ্ছে না।
তোর ছবি তুলবো, ভিডিওই হচ্ছে। আর আমরা ডিনার করেছিলাম এই দেখো ডি বাপি বিরিয়ানি থেকে বিরিয়ানি আনা হয়েছিল আর চিকেন চাপ। তো এই দিয়েই আমাদের রাত্রের খাওয়া দাওয়া হয়েছিল। তো চলো আজকের মতো এটুকুই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আবারও একটা নতুন ভিডিও নিয়ে ফিরে আসছি। তোমরা সবাই আমার ভিডিওগুলো দেখতে থাকো। Bye bye.